যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমার হাতে। উড়িয়ে বাবা, ভাবলাম কি এই মন্দারমণি এই ট্রিপে গেছে এরা, এর উপর আমার আর একটা ভিডিও আসবে। ওরে বাবা, আমাদের Controversy প্রিয়, Controversy কি বলবো এটাকে, সবসময় স্বপনে জাগরণে সবসময় যে Controversy করবো Controversy করবো করে, ও বাবা ও এসেই Controversy আরম্ভ করে দিয়েছে। ভিউয়ার্সদের বলছি, কি বাবা কেমনে তেদর, হ্যাঁ তুমি নোংরামি করবে মানুষে বলবে না? হুম, তো চলো কি কি বললাম মেন কোর্সে, চলো। ওরে বাবা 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 ওরে বাবা, তেরে পুরে Controversy করতে বসে গেছে। মনে হচ্ছে ও আমাদের Controversy দেয়নি, মানে আমাদের Controversy দেখে ও Controversy করতে শুরু করে দিয়েছে এবং আরো আরো কয়েকদিন ধরে করবে বোঝাই যাচ্ছে। কারণ ওর বরের ওই যে মাম্মাম, বাবা সত্যি করে কি অখাদ্য, কি বিকৃত রুচি, কি কদর্য মন মানসিকতা, যে ক্যামেরা অন আছে কি অন নেই সেটা মানে দেখার বিষয়বস্তু না। যদিও ক্যামেরা অনই থাকে, ওর বউ কেন কাটলো না? ওর বউ এডিট করার সময় দেখলো না ওর বরের হাতটা কোথায় গেল কোথায় গেল, দেখলো না? তাহলে দেখে শুনে রেখেছে কেন? কিছু মানুষ যেন মুহূর্তের মধ্যে দেখে নেয়, তারপর Controversy করে, আর আমি Controversy পেয়ে আবার Controversy করতে বসে যাই। নাহলে চিন্তা করুন তো, পূজা চৌধুরী কমেন্টটা কোথায় করেছে? মন্দিরার কমেন্ট বক্সে। মন্দিরা যথেষ্ট ভাবে উত্তর দিয়েছে, ভালো মতন উত্তর দিয়েছে। হুম, যার মন মানসিকতা ছোট তারাই ছোট দেখে, সেটাই। যাদের মন মানসিকতা ছোট ছিল তারাই সেই সময় মন্দিরাকে সাপোর্ট করতে দৌড়ে গেছিল। কেউ তো রান্না বান্না ফেলে তার ওই ভঙ্গুর কাঁধে তার বিধ্বস্ত মাথাটা নিতে গেছিল। বললাম না, এ যতদিন মন্দিরার পাশে ঘুরু ঘুরু ঘুর ঘুর করবে, মন্দিরার চারপাশে দেখা যাবে, ততদিন মন্দিরার এই অতীত নিয়ে মানুষে টানবে। একশো বার কার কত জনের মুখও বন্ধ করবে, কত জনের বন্ধুরা পারবে? একজনের করলো, দুজনের করলো, ব্লক করে দিয়ে, হুম, হাইড করে দিয়ে, সবাইকে তাহলে ব্লক আর হাইড করে দিতে হবে। কত জনের মুখ এরা বন্ধ করবে? হ্যাঁ, আজকে বসে গেছে। হ্যাঁ, আমি যুদ্ধ করি না, কিন্তু যুদ্ধ করা ভুলিনি। আমি Controversy কুইন, সেটা একশো বার। একটা মাতাল, যেই মাতাল নিজের বাড়ির লোক, নিজের লোকেরা প্রমাণ করে দিয়েছে, সে মাতাল আবার বড় বড় কথা বলে। বমি কাচানি স্পেশালিস্ট, বমি কাচাতে যায় নোংরা, সেখানেও তো মদের বোতল দেখা গেছে। হুম, তারপরে হ্যাঁ অবশ্যই করে অন্য গ্রহের প্রাণী, আমি বলবো সোমনাথকে, অন্য গ্রহের না হলে এই রকম একটা ভ্রষ্টাচারী নারী যে সমাজে মন্দিরাকে কোথায় নামিয়ে দিয়েছে সেটা জেনেও আজকে একসাথে যায়। তার কয়েক মাস আগে, বেশি দিন না বন্ধুরা, পুজোর আগেই কি করেছিল, মালের বোতলের ব্র্যান্ড, মালের বোতল কত সাইজ কত মিলিলিটার বলে জায়গা মতন পৌঁছে দিয়েছিল। তো অবশ্যই করে তো সোমনাথকে অন্য গ্রহের বলা যেতেই পারে। এই গ্রহে হলে এই গ্রহের এই রকম কদর্য নির্মম চিপ মেন্টালিটির মহিলা, যার কারণে আজকে ওর সংসার ভেঙে যাচ্ছিল, তাই না বন্ধুরা? তাহলে আবার বড় বড় কথা বলে, অবশ্যই করে সোমনাথের সিদ্ধারা নেই বলেই আজকে এই রকম একটা ভ্রষ্টাচারী নারী, যেই নারী ওর জীবনযাত্রা একদম নষ্ট করে দিয়েছিল, এটা কারো জানতে বাকি নেই। আবার কি বলেছিল, তোর বরের সাথে কোনো মেয়েলি সম্পর্ক, মেয়ে ঘটিত কেস আছে বল, আমার মতন এইসব মানে উলঙ্গপানা কথাবার্তা কেউ পারে না। তা মন্দিরা যেটা বলার বলেছে যে না দীপ ভাই, খুব মানে সর্দি তখন আর বলতো না, সোনাদীপ ভাই, সোনা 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 দিয়েছে ভাই। কমেন্ট বক্সে তো দুজনই বলবে না। যাই হোক, তাহলে কন্ট্রোভার্সিটা কে চাইছে তা সমস্ত কিছু নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তোর বরকে নিয়ে বলবে না তো কার বরকে নিয়ে বলবে? হুম, তুই যদি অন্যের বরকে নিয়ে বলতে পারিস, হ্যাঁ পমপমকে কেউ ছেড়ে কথা বলেনি, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একেবারে ফিলে দিয়ে ছাল ছাড়িয়ে নুন মেখে লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পরিবেশন করেছিল। তা তাকে যদি বলতে পারি তোর বর কোথা কার রে দুধে ধোয়া একটা দুধ পুলি, যে তোর বরকে নিয়ে বলবে না, তাও এবার নগ্ন করার নোংরামি দেখানো, হ্যাঁ সবাই বলবে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবে, নোংরামি করবে আর এটা বলবে না, ইচ্ছা করে রেখে দিয়েছে কন্ট্রোভার্সি হোক, অন্যকে যদি বলা যেতে পারে তোমাকে কেন বলা যাবে না? সে যদি মনে করে যে ওই জায়গা বাদ দেয়নি, তার জন্য তাকে আজকের দিনেও যদি শুনতে হয়, তোমাকে কেন শুনতে হবে না? তোমাকে শুনতে হবে না? তুমি তো কন্ট্রোভার্সি চাইছো, তোমার তো আর দূর থেকে সেটাকে বড় করে দেখানি, তুমি একদম মানে তোমার বরের হাতের কাজ কত সুন্দর নিখুঁত তুমি দেখিয়েছো, তোমার বরকে শুনতে হবে না তো কাকে শুনতে হবে? পমপমের সময় পমপমকে শুনতে হয়েছে, মামামের সময় মামামকে শুনতে হবে। <laughs> তাহলে বেশি মানে সতী সাহায্য মানুষ তো বলবেই, এমন তো না যে মদ ছোঁয় না, যাকে মদ খেতে দেখেনি তাকে এই এই ব্লেমগুলো দিয়েছে। প্রত্যেকটা মাতাল ওখানে গেছে, প্রত্যেকটা মাতাল, মানুষ বলবেই। এবার জয়ী, জয়ীর কথা চিন্তা কবে করেছিলি রে? তাই অসভ্য, জয়ীর কথা চিন্তা করলে কেউ ওই কলিং বেল খুলে বেরিয়ে যাচ্ছে তাকে সাপোর্ট করতিস না। হুম, জয়ী যা নিজের জীবনে যা সাফার করেছে কোনো বাচ্চা করে না, ইচ্ছাকৃতভাবে তার মায়ের জন্য তার মেয়েটাকে সাফার করতে হয়েছে। আর যে গেলাকোটার কথা বলছিস ঢুকু ঢুকু, এইগুলো একটু কম বল, তুই ভালো জানিস, তুই ভালো জানিস কি কি তার মেয়ের সামনে করা হয়েছে। অতএব এখানে গলা চড়িয়ে বলবি, গলা নামিয়ে দেবো একদম ঘেঁটি ধরে করে ঘুরিয়ে দেবো, বলে না ঘেঁটি ঘুরিয়ে দেবো, তোমার ঘেঁটি ঘুরিয়ে দেবো, বুঝেছো না? কোনো ভায়োলেন্স না, বক্তব্যের আকারে। আজকে তোমার বরকে বলেছে অমনি কষ্ট হয়েছে, তুমি ওর আলপনা আঁকা নিয়েও বলেছো, ওর পুজোর কাছে হাত বাটানো নিয়েও বলেছো, ওর ঠাকুর ধরা নিয়েও বলেছো, না ধরা নিয়েও বলেছো, আর রান্নাঘরে রান্না নিয়েও বলেছো। আমি মারুর কথা বলছি গো, মারুর, যে মারুকে এদের বিক্রি না করলে এদের কন্ট্রোভার্সি ছুড়ে দেয়া হবে না। হ্যাঁ, হেব্বি কারো বলা কথা বা কিছু না, যেমন কিছু কিছু মানে কি বলবো বাণী আমরা জানি, যত মত তত পথ, টাকা মাটি মাটি টাকা। হুম, আর কি যেন কি দ্বারা মহৎ কাজ হয় না, হ্যাঁ চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, এইগুলো কার কার বাণী আমরা জানি।
এরাই বলেছিল, এটাই একটা বিশ্লেষণ দিয়ে মানুষকে বোঝানো হয়। কিন্তু হেব্বিটা শুধুমাত্রই ওই বাচ্চাটা বলেছে, এইটা নিয়ে কখনো বলা হচ্ছে না। কিন্তু বারংবার হেব্বি বলে কাকে খোঁচা দেওয়া হচ্ছে সেটা তো বোঝানো, বুঝতে পারছি তো, বোঝানো যায় তো না। থার্টি টু অল আউট, ভেরু দাদা, এইগুলো বললে তোর বরকেই বলা হচ্ছে বলে রিম্পাকে তো কম বলিসনি। হুম, আজকে ওই পম পম আর মাম মাম করে তোমার বর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ফেমাস একটা মুখ হয়ে গেছে। সেই সময় এর বরকে ভেরু দাদা ভেরু দাদা করে রিম্পা ফেমাস করে দিয়েছিল, রিম্পার পিছনে লেগেছিল কেন? হ্যাঁ, তোমার বর কে কেউ কেটা, কোন কেউ কেটা বলবে না তোমার বরকে? নোংরামি করলে সবাইকে বলা হবে, নোংরামি যারা করে তাদের নিয়েই বলা হবে। বসে গেছে দেখো এসে কিরকম হাত পা নাচিয়ে, হুম, যতই ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে। কার লাটাই কার হাতে? হ্যাঁ, ওর বরের দিক থেকে তো কোনো নোংরামি আমরা দেখিনি। হুম, ওর বর দেখেছে ওর নোংরামি, বরের সাথে একটা গোল্ডেন টাইম যখন তারা স্পেন্ড করছিল তখন, তাহলে ওর বরও জানে, তাই না? বর কথা এই লাগেজ গোছাও, আমরা তো দেখছি একটা কুলি নিয়ে গেছে, তাই না? <laughs> আমি যখনই ওর বরকে এরম করছে, ও আমি ভাবছি ওর বরের হাতের দিকে তাকিয়ে দিই, কখন খাত করে দেবে। আবার বড় বড় কথা বলছে। পমপম ধোয়া তুলসী পাতা না, পমপম যদি ইনার গার্মেন্টস নিয়ে বলে এদের কাদের কাছে বলেছে, কারা সুযোগ করে দিয়েছে, তখনই চাপাটি দিত দুই গালে। এত বড় সাহস হয় কি করে? সাহস দিলেই সাহস পায়। আর সোমনাথ, সোমনাথের হয়ে তোর সার্টিফিকেট দিতে হবে না। আর এই সোমনাথ এইরকম যদি না হতো তাহলে মন্দিরার কপালে দুঃখভরি কাহানি ছিল। আর তোমার ঘরের যেটা, হ্যাঁ হ্যাঁ মাম্মাম, সে এরাম না হলে তুমি আজকে করে কোটে খেতে পারতে না, বুঝেছো? তুমি কাউকে ডরাও না। আজকে বসে গেছে Controversy করতে, কোথায় ভাবলাম ঘোড়ার ওইগুলো নিয়ে করবো। হ্যাঁ, যারা বুঝেছে যে এটা ঢুকুঢুকু করতে অভ্যস্ত, হ্যাঁ অবশ্যই করে বাচ্চাটা আছে, এই কারণেই এটাকে সাপোর্ট করতে পারবো না, কিন্তু সতীত্ব ফলাতে আসবে না, মনে থাকে যেন। হুম, বরের ওই সিনটা কাটতেই পারতে, বরের ওই সিনটা কাটতেই পারতে, কেন রেখেছো, পরে কেন কেটেছো? তোমার কাটার সময় তোমার চোখে পড়েনি? এমন না যে তুমি দেখতেই পারোনি। মনে আছে বন্ধুরা, বাচ্চার ঠাম্মি, ওটা কিন্তু একদম অবচেতন মনে হয়েছিল, শাড়িটা পরে গিয়েছিল। আর ওই বয়স্ক মানুষরা আমাদের গ্রাম বাংলায় কেন এখনো বাড়ি বাড়ি দেখবেন গরমকালে বয়স্ক মানুষগুলো ভেতরে ব্লাউজ পরে না, সেটাকে নিয়েও বলা হয়েছিল। হুম, সঙ্গে সঙ্গে বাচ্চার বাবা কেটে দিয়েছিল। আর এ এত বড় বড় চোখ দিয়ে অন্যের ঘরের কি রান্না হচ্ছে, কে এলো, কত কতবার খেলো, স্নান করলো কিনা সব দেখতে পাচ্ছ, আর নিজের বরের হাতের কাজটা তুমি দেখতে পাওনি, এডিট করতে পারোনি? হুম, শুটিয়ে লাল করে দেবো। মানে বলতে বসে গেছে ভিউয়ার্সদের, কতগুলো ভিউয়ার্সের মুখ বন্ধ করবি রে? দেখ তোর এগেনস্টেই বেশি কথা বলেছে। মজা করে ভিডিও করছি, ভালো লাগছে না? হ্যাঁ, মন্দিরার অতীত আমি বলে গেলাম বন্ধুরা, এ ভুলতে দেবে না, এ ভুলতে দেবে না, এ সহজে ইগনোর করতে পারতো, এ তো ওই ওই আগের পরে সব কিছু নিয়ে, এও তো মাতাল, এর মধ্যে মেজ বোনের সাথে মাল খেয়েছে, মানুষ তো ধরবেই মাল খেয়েছে, এ মাতাল, এ মানুষ সাথে দীঘায় গিয়ে মাল খেয়েছে, বমি কাচিয়েছে, নিজেই বলেছে। তাহলে বমি কাচানোরও স্পেশালিস্ট, শুধু মাল মাল খাওয়ার স্পেশালিস্ট না, তাই না? তাই সমস্ত কিছু মিলেমিশে বলবেই। কজনের মুখ আটকাবে, কজনের মুখ আটকাবি? বরকে বলেছে খুব কষ্ট হচ্ছে, ওই পমপমের মতন ছেলেকে তোরা তোলাই দিয়েছিস, মাথায় তুলেছিস, তাই বলার সাহস পেয়েছে। তোকে না ছোটো মাটাকে তোকেই সবাই কেন কুমন্তব্য মানে কুদৃষ্টি এসব কেন করে? ও ফখলুও করেছিল, পমপম করেছিল, সবাই করে, কেন রে? হ্যাঁ কেন করে? তোর লম্পঝম্প দেখেই বোঝা যাচ্ছিল তোরা মানে ওই বাদাগরু ছাড়া পেলে যেরকম হয় আনন্দ অবশ্যই করবি, করবি না কেন? দেখ তার মধ্যে থেকেও একটা প্রফেশনাল ব্লগার, আমি মন্দিরাকে বলছি, তার মধ্যেও হোটেলটা ঘুরিয়ে দেখানো, বাথরুম দেখানো, তার হোটেল রুম দেখানো, সেগুলো করেছে। হুম, তার মধ্যে তার মাথায় আছে কি করে রিলস করব। এক্সপ্রেশনের রানী অবশ্যই করে মন্দিরা, আবার এ আবার নাচের রানী, গানের রানী, এগুলো অস্বীকার করার জায়গা নেই, তাহলে অসত্য কথা বলা হবে। কিন্তু যেইগুলো তুমি ভিডিওতে দেখাবে ভাই, সেইগুলো তো মানুষে বলবে। গলা চির ফারকে তুমি সমালোচনা করতে বসেছো, হ্যাঁ তুমি কন্ট্রোভার্সির কুইন, মারো মুখে একেবারে সপাটে, হুম কি সেটা বলবো না, ভেবে নাও, যে যেমন পারো বসিয়ে নাও, সপাটে অনেক কিছু হয়, তো তোমরা তোমাদের মতন করে বসিয়ে নাও। অবাক হয়ে তাকিয়ে আছে। তাহলে গলাবাজি এখানে নয়। ভাবলাম এদের <clears throat> এই মন্দারমণি ঘোড়ার ট্রিপের মধ্যে আজকে একটু ভিডিও করবো। ও বাবা, ও এসেই বলেছে আমি চলে এসেছি, lots of controversy with lots of controversy, আর আমরা মানে এরকম করে শুনবো, বলতে পারি না তো। অতএব আওয়াজ নিচে, তুমি তোমার বরের সাথে দেখাও, তোমার শ্বশুরবাড়ির লোকগুলোর সাথে দেখাও, এখানে দেখাতে আসবে না, একেবারে বুঝলে দাঁত কপাটি খুলে হাতে ধরিয়ে দেবো। বরটা অসভ্যতামি নোংরামি করছে, আর মানুষে বললে তখন তোমার একেবারে জায়গায় লাগছে। হ্যাঁ পূজা চৌধুরী তো একটাও ভুল বলেনি, সত্যিই তো মজা, মজা মানেই হচ্ছে কাউকে নিয়ে মজা করতে নেই, খিল্লি আর মজা সব ভাইরা ভাই, তুমি বোঝাবে আর আমরা বুঝবো। হুম, তোমার বরকে নিয়েও খিল্লি করবে মানুষে, মজা করবে, বুঝেছো? তোমার বর এত বড় একটা গালাগালি দিয়েছে, তারপরে তুমি সতী সাজাবে তোমার বরকে, কি করে হয় ভাই? তুমি এখানে ফোরকাস্ট করেছো তোমার বরের মুখ দিয়ে ওই যে থার্টি টু অল আউট, সে একটা হিনাল বলতে পারে তোমাকে, সেটা নিয়ে মানুষে বলবে না? না, কখনোই কারো অতীত টানা উচিত না, কিন্তু অতীত মানুষ কেন বাধ্য হয়ে টানছে? একে দেখে, একে দেখলে সমস্ত কিছু মনে পড়ে। ও বলছে না এইভাবে সামনে পিছনে মারু মারুর বর ছুরি দিয়েছে, সুযোগ দিয়েছো কেন? হ্যাঁ, একবার ছুরি খেলেই তো তুমি সাবধান হতে। আজকে সবাই মিলে মারুর আর মারুর বরের পিছনে লেগেছো, এরকম সবাই মিলে তোমাকেও এক ঘরে করেছিল, মনে করো। আজকে বলতে বাধ্য হচ্ছি, সব ঠিক আছে, বন্ধুত্ব হবে না এর সাথে, এটাও যেমন বলতে পারে না, আর বন্ধুত্ব আছে এটা ভাঙবে না এটাও কেউ বলতে পারে না। আজকে যেভাবে বলছে তোরা আমার পাশাপাশি, আমি শুধু দেখি এই যে মন্দিরা একটা নাটুকে মহিলা, একটা নাটুকে বাজ, একদম নাটকে গেলে ও একদম টপ লেভেলের নায়িকা হতো। ওর মুখে শুনবেন যা দৃশ্য দেখলাম বলার ভাষা নেই, বাবা কাঁকড়া বিশ্বের কেউ রান্না করতে পারবে না, মজা, এইরকম ওর মুখে শুনবেন, মানে দারুণ। মানে এইগুলো বলতে বলতে একেবারে হেদিয়ে গেছে, মানে মানুষে ওর টেস্ট সম্পর্কে প্রশ্নবোধক চিহ্ন ধরবে যে ওর কাছে বিশ্বের কেউ রান্না করতে পারবে না, এটা বলা মানে বুঝেছেন। তারপরে তো আমরা দেখেছি সিমলায়, কুলু মানালি, কুলু মানালি, মানে কোথায় কোথায়, ইস এই জায়গাটা ছিল আমি যাবোই না, এরমই জায়গা খুঁজছিলাম, মানে অতি রঞ্জিত, অতি মানবিক। হুম, তার সাথে ঘুরতে গেছিস, ঘুরতে যা। তা তোরা তো বলেছিস যে এইবার জ্বলবে, প্রত্যেকটা শিয়ালের মুখে গরম জল ঢেলে, তোর মুখে অলরেডি মানুষে একবারে গরম শুধু জল না, ওই গরম জলে নুন ফেলেছে, নোনতা নোনতা গরম জল তোর মুখে ঢেলে দিয়েছে মানুষে। তারপরেও নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া, তাই তুই আবার মুখ দেখাতে আসিস। তুই যেইভাবে পাট পাট করে মন্দিরার ফ্যামিলিকে পাট পাট করে বিক্রি করেছিস, তারপরেও এই যে সোমনাথ মন্দিরা তোর ক্যামেরায় মুখ দেখানো আর ওদের ক্যামেরায় তোরা মুখ দেখানো, না আমি একবারও বলছি না যে বন্ধুত্ব হবে না, এর থেকেও চরম লেভেলে নেমে গিয়েও আমরা দেখেছি এখানে বন্ধুত্ব হয়েছে, হয়েছে না? কিন্তু তারপরেও তুই বলবি যে অতীত ধরে টানছে, তাই? হ্যাঁ, কবর খুঁড়ে কঙ্কাল টেনে আনছে, কবর খোঁড়া সুযোগটা তুই দিচ্ছিস, কঙ্কাল টেনে আনাটা তুই দিচ্ছিস মানুষকে বারংবার। তুই যেটা বলার দরকার নেই সেটা কেন বলছিস? আর তুই বললেই মানুষে বলবে, বুঝলি? তোর মতন নচ্ছার, তুই মারুকে নিয়ে দীঘা বেড়াতে গিয়ে মন্দিরাকে উত্তেজিত করেছিস বলে মন্দিরার মুখ দিয়ে খিস্তি বেরিয়েছে। হ্যাঁ, এবার কে তোরা কাকে জোর করে মাল খাইছিস আমাদের তো দেখার দরকার নেই। মারু তোকে দোষ দিয়েছে, তুই মারুকে দোষ দিয়েছিস। তারপরে মেজো বোন তোকে জোর করে খাইয়ে দিয়ে তোর হ্যাংওভার হয়ে গেছে, তোকে ওরম অবস্থায় রেখে, যেখানে তুই বলেছিস তুই ফ্ল্যাটে একা আছিস, তাই না বন্ধুরা? তোকে একা রেখে মেজো বোন চলে গেল, একটা বাচ্চা, একটা বাচ্চার মা মাতাল। তাহলে তুই তো দেখিয়েছিস তুই একটা মালখোর, মানুষও বলবেই তো যে ওখানে হয়তো ঢুকু ঢুকু হলেও হতে পারে। অবশ্যই করে জয়ী আছে, এবার জয়ীর সামনে কি তোরা খাবি? আড়াল আবডালও খেতে পারিস বা নাই খেতে পারিস, কিন্তু মানুষের মনে তোরাই এইটা মানে উৎসাহিতভাবে বলাচ্ছিস। হ্যাঁ, জঘন্য বলতে বসে গেলে। তুমি কন্ট্রোভার্সি কুইন আর আমরা কি তোমার চাকরানি? কন্ট্রোভার্সির চাকরানি? আমরা জায়গা মতন ইচ্ছা মতন সাইজ করে দিতে পারি, বুঝলি কি না? আমার বরকে তুমি এত বড় একটা কাজ আকাম করছে আর তুমি ওই জায়গাটা কাটতেই ভুলে গেছো, তাই না? কখন কেটেছো? মোটামুটি সবাই দেখে নিয়েছে, যাদের স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিন রেকর্ড করার তারা করে নিয়েছে, তাই না? তুমি কাদের দোষ দাও? হুম, নচ্ছারগিরি এখানে করবে না, লাভ দিয়ে বসে গেছে। ও শিয়ালের মুখে গরম জল তোমার মুখে, বুঝলে? তুমি যা যা বলবে দর্শকদের উদ্দেশ্যে সেইগুলো দর্শকরা তোমার মুখে দেবে, বুঝেছো? এই যে ছড়ি দিয়ে একজন লিখেছে ছেড়ে দে দি, এটা যেন না হয়ে ওঠে। আমরা তো দেখলাম মারুর ক্ষেত্রেও দেখলাম, মারুর জামাই ষষ্ঠীও হতে দেখলাম নিপার বাড়িতে, আমরা তো অনেক কিছু দেখলাম, দেখলাম না বন্ধুরা? হ্যাঁ, তারপরে দেখুন কোথায় মারু, কোথায় মন্দিরা, তাই না? ঠিক দেখতে পাবেন, দাঁড়ান না, এগুলো কোনো অভিশাপ না বা মনের ইচ্ছা না, এগুলো হয়ে আসছে। এ এরা হচ্ছে স্বার্থন্বেষী, যেখানে স্বার্থ সেখানে। মন্দিরার এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে ওর কি করা উচিত ছিল? দুজনকে এক জায়গায় বসিয়ে মিউচুয়াল করা। ও কি করেছিল? সোমনাথকে নাঙ্গা করছিল দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাই না? আজকে ওর মানে হতি সাহায্যে, হতি নারী মানে সতী নারী সাহায্য। তুমি ভেবো না, তোমার ক্যামেরা তো সোমনাথের মুখ দেখলেও বোঝা যাচ্ছে, আর নিজেদের ক্যামেরা তো বোঝা যাচ্ছে। এরপর তোমরা বলবে আমরা পাঁচজন, আহা রে, সেটা তোমরা বলতেই পারো, তোমরা বলতেই পারো, মানুষ যেটা দেখছে মানুষ সেটা বলবেই, আর এটা তোমাদের মেনে নিতেই হবে। Controversy করার সুযোগ দিয়েছো, মানুষের Controversy করবে। এমন না যে তুমি মানে অন্যকে জেলাস হচ্ছে ভেবে বলে তুমি কন্ট্রোভার্সিতে নিমজ্জিত হবে। আর এ তো ভিউয়ার্সরা শুধু অন্যের হিংসা খুঁজে পায়, কি পায় কি জানে আমি বুঝি না। হুম, মন্দিরার সাথে ও ঘুরতে গেছে, কাদের হিংসা হবে? মানে Controversy ছুড়লেই হিংসা না, Controversy ছুড়লেই হিংসা। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি এও জানে যা সর্বনাশ আমি মন্দিরার জীবনে করে এসছি, তারপরেও মন্দিরা আমাকে যে ঠাঁই দিচ্ছে, এটাই মানে ওর কাছে অবাস্তব লাগছে, সেটাই কনভার্ট করে দর্শকদের দিকে ছুড়ে দেয়, আর যারা ওদের নিয়ে ভিডিও করে তাদের উদ্দেশ্যে ছুড়ে দেয়। চলো বন্ধুরা, এ ছোট লোক, এ নিজেই Controversy ছুড়ে দিয়েছে, দিয়ে এ জানে আমাকে নিয়ে বলা ভিউয়ার্সদের দিয়ে আমার ভিডিও করতে হবে। এরপরে যারা আমাকে নিয়ে আমার বরের হাতের কাজ নিয়ে, হাতের সুন্দর কাজ, পম পম মাম মাম, মারুর বর যদি পমপম হতে পারে, তোমার বর কেন মাম্মাম হবে না, তাই না? মারুর বর যদি ওই বিয়ের প্রথমবার, আমি তো শুনলাম, ও সরি, আমি তো শুনলাম এরা নাকি হাঁসের মাংস খেয়েছে, এর শ্বশুরবাড়িতে নাকি ঢোকে, তাহলে বিয়ের পর প্রথম কি করে হাঁসের মাংস খেলো? জানোয়ারগিরি ছুটিয়ে দেবো, বুঝলে, ছুটিয়ে লাল করে দেবো, ঘরটি বেঁকিয়ে দেবো। হুম, বিয়ের পর প্রথম হাঁসের মাংস খায় বা খেয়েছে, এটা বলছে অধিকাংশ যারা যারা দেখেছো আমাকে সেই ব্লগের টাইটেলটা একটু বলে দিও তো, আমি গিয়ে দেখবো। তারা তো বিয়ের পর প্রথম না, কিন্তু বিয়ের পর প্রথম বলতে হবে, কারণ আমার মারুকে ঠুকতে হবে, আমার পমপমকে ঠুকতে হবে, তাই না? হুম, অন্যের জন্য কবর খুঁজছো, সেই কবরে সেই গর্তে তোমার পুঁততে হবে। হ্যাঁ, কবর খুঁড়ে কঙ্কাল নেওয়ার প্রসেসিং এবং সুযোগটা বারবার তুমি করে দিচ্ছ। মন্দিরাকে এটা ততদিন পর্যন্ত শুনতে হবে যতদিন পর্যন্ত এর এই ছর্দি আবার সোনা দিয়েছে এই দিদি, যতদিন এর আশেপাশে ঘুরবে। ঠিক আছে বন্ধুরা, এমনি এমনি তো মানুষে বলে না।
মন্দিরা আজকে ছাদ তৈরি করে ছাদের তলায় থাকতে পারেনি, মেয়েকে নিয়ে এর বাড়ি ওর বাড়ি ঘুরেছে, হুম, মারুর বাড়ি। মারুকেও পছন্দ করি না, যারা এই নোংরা মুখকে সাপোর্ট করে তাদের আমি পছন্দ করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে তুমি মারুকে নগ্ন করে তুমি ভালো সাজবে, তাই না? তুমি হচ্ছে কি বলতো, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি। তোমাকে যে চেনেনি সে এখনো জন্মায়নি, আর যারা চিনেছে তারা ওই মুখোশ পরে ভালো মানুষই সেজে তোমার সাথে মিশছে, বুঝেছো? তুমি একটা যা জিনিস না, চিনেছে কে বলো তো? তোমার ওই হাতের কাজ করা বর, কিন্তু কিছু করার নেই, তাকে তো কুলি হিসেবে নিয়ে গেছে, এই লাগেজ গোছাও, এইভাবে ও দিচ্ছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। গলা নামিয়ে গলা উঁচু করে না, খবরদার, আরও আছে, ওখান দিয়ে তো বেরোবে। যা নাচা নাচালে বরটাকে দিয়ে, মানে খিল্লি মজা তোমার বরকে নিয়ে তুমি করছো, মানুষে তো করবেই, তাই না? মজা করো না, মজার খিল্লি খুব ফারাক না কথাটা। তুমি খিল্লি হয়ে বসে আছো, বুঝেছো? মানুষের দুর্বল জায়গায় আঘাত করলে মানুষও তোমায় করবে, দুটো বললে দুটো শুনতেও হবে, বুঝেছো? চলো চলো চলো, আগে বারো, খবরদার, চোখ রাঙানি এখানে চলবে না, একদম ঘটি বেঁকিয়ে দেবো। কথা দিয়ে না, ফিজিক্যাল না, তোমরা ভাবো ফিজিক্যাল, মানুষরা আমি খারাপ নই। কই মন্দিরাকে আমি এখনো কিছু খারাপ বলেছি? মন্দিরা হচ্ছে রিলসের রানী, অসম্ভব। হ্যাঁ, ওরা দুজন যে রিলস করেছে ওটা অবশ্যই অনবদ্য, মানতেই হবে। আমি ওই ছর্দির কথা বলছি, ছর্দি আর মন্দিরা যে রিলসটা করেছে অসাধারণ করেছে। তাহলে মানুষকে বলার আগে দশবার চিন্তা করবে, বুঝেছো? শুটিয়ে লাল করে দেবে। টাটা।